আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে মাধবপুর মিনি স্টেডিয়ামে। দেখতেই পারছেন খেলাটি এইমাত্র শুরু হয়ে গেল, বল শট করে দিল। দেখতেই পারছেন চমৎকার একটি খেলা, যেহেতু আমাদের বাংলাদেশের জাতীয় খেলা ফুটবল খেলা। আমরা এই খেলাটা মাধবপুর মিনি স্টেডিয়াম থেকে সরাসরি সম্প্রচার করছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। খুব সুন্দর একটি খেলা চলছে, আকর্ষণীয় খেলা। আজকের খেলাটি হচ্ছে মাধবপুর বনাম আকাশ চ্যানেল। দেখতেই পাচ্ছেন আমি মাঠ থেকেই সরাসরি সম্প্রচার করছি। আপনারা খেলাটি মনোযোগ ধৈর্য সহকারে দেখুন এবং শুনুন। দেখতেই পাচ্ছেন খেলাটি উড়াধুরা একটি খেলা হচ্ছে, যার নাম ফুটবল খেলা। চমৎকার খেলা, এত সুন্দর খেলা হচ্ছে মাধবপুর স্টেডিয়াম মাঠে, আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না। দেখতেই পাচ্ছেন খেলাটি অনেক সুন্দরভাবে চলছে, রেফারি পরিচালনা করছে অনেক সুন্দরভাবেই খেলাটাই দেখতে পাচ্ছেন। আর খেলাটি আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, যেহেতু ফুটবল খেলা সব সময় হয় না, যেহেতু এটা একটি সিজনালি খেলা ফুটবল খেলাটা। আর দেখতেই পাচ্ছেন মাঠের চতুর্দিকে চারি কোনায় আনাচে কোনাচে ছাদে বিল্ডিংয়ে গ্যালারিতে লুকে ভরপুর কানায় কোনায় একদম হাজার হাজার দর্শকের ঢল নেমে পড়েছে। এত দর্শক কি করে আমি বুঝাবো আপনাদেরকে। এই মাধবপুর স্টেডিয়ামে হাজার হাজার দর্শক এসে পড়েছে এই ফুটবল খেলা দেখার জন্য। মানুষের শুধু মাথা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক সুন্দর খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর বিশেষ করে মাধবপুরের যারা যারা আছেন আমার এই ভিডিওটি পাইলে অবশ্যই আপনারা একটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন, কারণ আপনাদের মাধবপুরের মিনি স্টেডিয়াম মাঠ থেকে যেহেতু খেলাটি আমি সরাসরি সম্প্রচার করছি, যেহেতু আপনারা যদি একটি লাইক কমেন্ট করে শেয়ার করেন, আপনাদের একটি শেয়ারের মাধ্যমে আপনাদের মাধবপুরের হবিগঞ্জের আপনাদের এলাকার অনেক ভাই বোন বন্ধুবান্ধব দেশের বাইরে থাকে, প্রবাসে থাকে, তারা অনেক দিন যাবৎ দেশে আসে না, বাড়িতে আসে না, তারা এই মাধবপুর শহরগুলো, মাধবপুর মিনি স্টেডিয়াম ফুটবল খেলার মাঠটি দেখে না। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে তাদের কাছে ভিডিওটি পৌঁছে গেলে তারা হয়তো এই এলাকাগুলো মাঠটা শহরগুলো দেখে, এই মানুষগুলো দেখে মনে একটি তৃপ্তি আসবে। এই জন্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আর বিদেশে যারা যারা থাকেন আমার ভিডিওটি পাইলে আপনাদের কাছে বলছি, মাধবপুরের হবিগঞ্জের যারা আছেন আপনারাও ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মাধবপুর স্টেডিয়াম মিনি স্টেডিয়াম মাঠে যে ফুটবল খেলাটি হচ্ছে, এই খেলাটি যেন তারা আপনাদের মাধ্যমেও আপনাদের বন্ধুবান্ধবীদের কাছে এই খেলাটি পৌঁছে যেতে পারে। দেখতে পাচ্ছেন খেলাটি, আমি সম্পূর্ণ খেলাটি দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে খেলাটি দেখুন। খেলাটি আমি সম্পূর্ণ আজকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং কি দেখাবো। আর আকাশের দৃশ্যটাও অনেক ভালো, চারিদিকেই একদম মানুষের যেহেতু ঢল নেমে পড়েছে, মানুষগুলো দেখে আমার অনেক ভালো লাগলো। আর মাধবপুর স্টেডিয়াম মাঠটা দেখে আমার কাছে সেই একটি চমৎকার লেগেছে। দেখতে পাচ্ছেন গ্যালারিতে শুধু লোকে ভরপুর, আর খেলাটাও হচ্ছে একদম এত সুন্দর একটি খেলা, একদম দেখতেই পারছেন ফাটাফাটি একটি ফুটবল খেলা। কি বলবো আমি, আর কিছু বলার মতো আমার আর কোনো ভাষা নাই। দেখতেই পারছেন বন্ধুরা, এই মাধবপুরের যে স্টেডিয়ামে এত সুন্দর খেলা, আবারও যদি কোনো দিন পরবর্তীতে আবারও কোনো ফুটবল খেলা এখানে অনুষ্ঠিত হয়, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর আপনারা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটি ফলো করে রাখবেন পরবর্তী খেলা দেখার জন্য, যেন আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে খেলাটি দেখতে পারেন। আর আমি সব সময় চেষ্টা করব আপনাদেরকে এই মাধবপুর মাঠ থেকে যে খেলাই হোক না কেন, যে কোনো অনুষ্ঠান হোক না কেন, আমি আপনাদেরকে দেখাবো। দেখতেই পারছেন মানুষ শুধু কানাকানি করছে, মানে এদিক দেখবে না এদিক দেখবে, মানুষের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু মানুষের মাথা আর মাথা। এত সুন্দর মাঠ আর এত সুন্দর খেলা, এই খেলাটি যদি আমরা না দেখি তাহলে আমরা দেখব কি? এই খেলাটি দেখার জন্য এই হাজার হাজার মানুষগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একদম মাঠে উপস্থিত ছিল। এখন পর্যন্ত কোনো দিন গোল হয়নি, যেহেতু গোল এখনও হয়নি, গোল হবার সম্ভাবনা আসে, আবার দেখা যাচ্ছে গোল কেটে যায়, গোল হতে পারছে না। দেখতেই পারছেন এখনও মাধবপুর জিন 0, আকাশ চ্যানেল 0। খেলাটি অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু আমাদের জাতীয় খেলা ফুটবল খেলা, আমাদের বাংলাদেশের জন্য গর্ব জাতীয় ফুটবল খেলা আমরা নিয়ে এসেছি মাধবপুর মিনি স্টেডিয়াম মাঠে। দেখতেই পারছেন এই মাঠে খেলাটি হচ্ছে একদম ফাটাফাটি খেলা, একদম ফুটবল খেলা যার নাম। এই খেলাটি দেখার জন্য দেখেন কত দর্শক, কত দর্শক এখানে এসে পড়েছে।
একদম সুন্দরভাবে খেলাটি চলছে। তে আপনারা আমার সাথেই থাকবেন, খেলাটি সম্পূর্ণ দেখবেন। আমি এই মাঠ থেকে সরাসরি খেলাটি দেখাচ্ছি। আর আকাশের রংটি অনেক সুন্দর লাগছে আমার কাছে আজকে, যেহেতু আর মাঠে একটু ছায়া পড়েছে, যেহেতু রোদের ছায়াটি পড়েছে, এই জন্যই একটু ভিডিওটি একটু ক্লিয়ার করতে পারলাম না। তারপরেও যতটুকু সম্ভব আপনাদের জন্য আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। আর আপনারা আমার ভিডিও দেখে অবশ্যই একটু সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি মাধবপুর স্টেডিয়াম থেকে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও যে কোনো ভিডিওতে দেখা হবে। আমি মোহাম্মদ মিজানুর রহমান Mizan. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।